দিয়ে দিন দশ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ মেহেরবানিতে আমিও ভালো আছি। তো আপনার হচ্ছে কি অনেকেই একটা ভিডিও দিচ্ছি ইউটিউবে, ওটা দেখে বলতেছেন ভাই ভয়েস বোঝা যাচ্ছে না, এই জন্য ভিডিওটা আবার পুনরায় আবার করা। তো দেখতে পাচ্ছেন আমাদের অ্যাপ্লিকেশন দেখা যাচ্ছে বর্তমানে যে অ্যাপ্লিকেশনটা দিয়ে আমরা হচ্ছে গিয়ে bkash লগইন করতে পারি সেই অ্যাপ্লিকেশনটা কিন্তু দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা এটা। তো এটা দেওয়ার পরে আপনাদের আপনারা কি করবেন, এটা হচ্ছে কি আমাদের কাছ থেকে নেওয়ার পরে আপনারা হচ্ছে কি এটা ইনস্টল করবেন। ইনস্টল করার পরে দেখুন এটা চাইপে দেবেন, চাইপে ধরলে পর আপনাদের এইরকম একটা অপশন চলে আসতে পারে। দেখুন এই যে I option চলে আসতে পারে, অথবা আপনাদের লেখা আসতে পারে অ্যাপ ইনফো। তো অ্যাপ ইনফোতে ক্লিক করবেন, ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে আপনার একটু নিচের দিকে গেলে দেখেন এই যে এখানে লেখা আছে পারমিশন, এই যে পারমিশন লেখা আছে, আপনারা এই পারমিশনে ক্লিক করবেন, অথবা আপনাদের লেখা থাকতে পারে অ্যাপস পারমিশন। তো আপনারা এরপর ক্লিক করার পরে এখান থেকে হচ্ছে কি দেখেন আমি দুইটা অপশন আর কি এই করব, পারমিশন দেব। একটা হচ্ছে গিয়ে এস এম এস, আর হচ্ছে গিয়ে ফোন, ঠিক আছে। এই দুইটা পারমিশন করব, আমি পারমিশন দিয়ে দেবো, অ্যালাউ করব। তো দেখুন আমি হচ্ছে কি এই দুইটা পারমিশন অ্যালাউ করতেছি। আর আপনাদের এখানে যদি নোটিফিকেশন থাকে ওটাও পারমিশন দিতে পারেন, সমস্যা নেই। তো আমরা হচ্ছে কি পারমিশন দেওয়ার পরে আমরা কি করব দেখুন একটু ব্যাকে যাব। ব্যাকে গেলে পর দেখেন এখানে একটা অপশন আছে, এটা চালু থাকতে পারে, এটা বন্ধ করে দেবে। তো আপনারা আমরা পারমিশন দেওয়ার পর এখান থেকে এরকম ভাবে চলে যাব, ব্যাক হয়ে যাব। তো ব্যাকে যাওয়ার পর আমরা হচ্ছে গিয়ে অ্যাপসের উপর ক্লিক করব। তো অ্যাপসের উপর ক্লিক করার পর আমরা ভেরিফাই করে দিলে এখানে একটা ইন্টারফেস আসবে, আবার এখানে শো করবে, ওইটা ভেরিফাই করে নিতে হবে, ঠিক আছে। কপি আইডিতে ক্লিক করে না ভেরিফাই করে নিতে হবে। তো ভেরিফাই করে দিলে আপনারা এই অ্যাকসেপ্টে ক্লিক করবেন। ভেরিফাই করার পরে আপনারা এই অ্যাকসেপ্টে ক্লিক করলে আপনাদের এটা অ্যাকসেপ্ট হয়ে যাবে। তো দেখা যায় বারবার এই এই আমাদের টেলিগ্রাম চ্যানেলের যে অপশনটা, এটা হচ্ছে কি বারবার আপনাদের শো হইতে পারে, এই জন্য আপনারা বিরক্ত হইতে পারেন। আপনারা কি করবেন, যদি আমাদের টেলিগ্রামে থাকেন তাহলে হচ্ছে গিয়ে এইটাকে শো করবেন, প্রথমে এটাকে নীল করবেন। দেখুন আমি অ্যালাউ করে দিয়েছি। তারপর হচ্ছে গিয়ে আপনারা ক্যান্সেলে ক্লিক করবেন, ক্লোজে ক্লিক করবেন। দেখুন এই ক্লোজ ক্লোজে ক্লিক করবেন যদি আমাদের আমার টেলিগ্রাম চ্যানেলে থাকেন, ঠিক আছে। তো আমরা হচ্ছে ক্লোজে ক্লিক করলাম, এটা এর আর আমাদের এখানে শো করবে না। তো শো না করার পরে এতক্ষণ এখানে হচ্ছে কি প্লাস আইকন দেখা যাচ্ছে, এই যে প্লাস আইকন। তো আমরা এখান থেকে হচ্ছে কি প্লাস আইকনে ক্লিক করব। ক্লিক করলে পর আমাদের এখান থেকে bkash ক্লোন করে নিব, যেহেতু আমরা bkash দিয়ে bkash লগইন করতে চাচ্ছি এর জন্য bkash ক্লোন করে নেব, ঠিক আছে। তো bkash ক্লোন করার পর দেখুন এই যে কর্নারে একটা ইন্টারফেস একটা ই দেখা যাচ্ছে, অপশন দেখা যাচ্ছে থ্রি ডট, ঠিক আছে। থ্রি ডট, এই যে দেখুন এই থ্রি ডটে ক্লিক করতে হবে, ঠিক আছে। এই যে দেখুন থ্রি ডটটা, এই যে থ্রি ডটটা, তো এই থ্রি ডটে ক্লিক করলে তারপরে দেখুন উপরের দিকে একটা অপশন আসবে, এই যে দেখুন এই যে উপরের অপশনটা শো হিডেন অ্যাপস, ঠিক আছে, এই শো হিডেন অ্যাপসে আমরা ক্লিক করব। শো হিডেন অ্যাপসে ক্লিক করলে পর দেখুন এইখানে কিন্তু এরকম একটা ইন্টারফেস আসবে, এইগুলো কিন্তু সাথে দেখা যাবে, ঠিক আছে, এগুলো হাইট থাকে। তো এগুলো দেখা গেলে আমরা কি করব, দেখুন আমরা আবারও হচ্ছে গিয়ে থ্রি ডটে ক্লিক করবো, এক নম্বরটা যেহেতু প্রত্যেকটা bkash যখন আপনি ক্লোন করবেন এইভাবে সবগুলাই কিন্তু এই যে দুইটা অ্যাপসের কথা বলবো এখন অ্যাড করতে, এই দুইটা অ্যাপস এইখানে ক্লিক করে কিন্তু অ্যাড করতে হবে। তো আমি থ্রি ডটে ক্লিক করলাম, ক্লিক করার পর দেখুন এই যে দুইটা অপশন আসছে, আমরা এ ইনস্টল অ্যাপে ক্লিক করব। ইনস্টল অ্যাপে ক্লিক করলে পর এরকম একটা ইন্টারফেস আসবে। তো দেখা যায় তারপরে যে কাজটা করতে হবে, আবার ওই যে উপরে কর্নারে থ্রি ডটটা দেখছেন, এই যে থ্রি ডটটা, এটার উপর ক্লিক করতে হবে। তো আমরা এটা ক্লিক করলাম, ক্লিক করার পর show system app, show system অ্যাপে ক্লিক করতে হবে আমাদেরকে, ঠিক আছে। আপনারা করেন কি দুইবার ক্লিক করেন, আমি শো সিস্টেম অ্যাপে ক্লিক করলে পর দেখুন শো সিস্টেম অ্যাপে ক্লিক করলে পর এখানে কিন্তু আরো কিছু বাড়তি কিছু অ্যাপস এখানে দেখা যাবে, ঠিক আছে। তো আপনারা করেন কি এই শো সিস্টেম অ্যাপে ক্লিক করার পর আবারও থ্রি ডটে ক্লিক করে হাইড করে দেন, ঠিক আছে, এই হাইডটা করা যাবে না। তো এখান থেকে দেখুন, এখান থেকে আমরা হচ্ছে গিয়ে এই যে অ্যান্ড্রয়েড লেখা, এই প্রথম একটা লেখা আছে আর এই একটা লেখা আছে। তো এইখান থেকে আপনাদের অনেক আরো বেশি থাকতে পারে, সমস্যা নেই। তো এখান থেকে আমরা এই যে দুই নম্বর যেটা, ঠিক আছে, এইটা আমরা হচ্ছে গিয়ে অ্যাড করব। ওখানে ক্লিক করলাম, এখানে অ্যাড হয়ে যাবে। তো অ্যাড হওয়ার পরে আমরা আবারও থ্রি ডটে ক্লিক করব। থ্রি ডটে ক্লিক করার পর আবার ইনস্টলে ক্লিক করব। ইনস্টলে ক্লিক করার পর দেখুন এই যে সেটিংসের এখানে অপশন দুই দুইটা ও তিনটা অপশন থাকে এখানে, এই একটা অপশন। তো আপনাদের ফোনে হয়তো আরো বেশি থাকবে, আর দুই দুই একটা থাকতে পারে সেটিংসের অপশন অ্যান্ড্রয়েড এরকম লেখা, ঠিক আছে। আপনারা কি করবেন, আপনারা কিন্তু এই যে লোগোটা দেখতে পাচ্ছেন অথবা দ্বিতীয়টা এই কালো খুঁজে এই লোগোটার এই সেটিংসটা মানে এই অ্যান্ড্রয়েড সিস্টেমটা আপনারা এখানে অ্যাড করবেন, ঠিক আছে। তার মানে এখানে আমরা কিন্তু দুইটা অ্যাপস এখানে কিন্তু শো করাইছি, ঠিক আছে। তো আমরা হচ্ছে কি দেখুন bkash যদি আরেকটা ক্লোন করি, দেখুন আরেকটা bkash করলে কোন কিন্তু সাথে সাথে কিন্তু এইগুলো কিন্তু শো করবে, ঠিক আছে। যেহেতু আমার হাইড করা না, আমার শো করা, আমি এখান থেকে হাইড করে দিলে কিন্তু এগুলো হাইড হয়ে যাবে, ঠিক আছে। তো এখান থেকে শো করে তারপর হচ্ছে এখান থেকে আপনারা এই দুইটা অ্যাপসই নিয়ে নেবেন এখান থেকে। যেমন ধরুন আমি এটা নিছি, আবার এই যে সেটিংসের যে অপশনটা দেখা যাচ্ছে সিস্টেম অ্যাপস, এই এখানে নিছি। তো প্রত্যেকটা যতটা পূরণ করবেন সবগুলাই কিন্তু এই দুইটা অ্যাপস কিন্তু আপনাদের নিয়ে নিতে হবে, ঠিক আছে। নেওয়ার পরে যদি ধরেন আপনার নেওয়া শেষ, তারপর হচ্ছে আপনি কি করলেন, আপনি এখান থেকে হাইড করে দিলেন জাস্ট, ঠিক আছে। হাইড করলে হাইড হয়ে যাবে। তো আমরা হচ্ছে কি যেহেতু এখন লগ ইন করবো, তো লগ ইন করার জন্য আমাদের এই যে থ্রি ডটে আবারও ক্লিক করতে হবে, থ্রি ডটে ক্লিক করতে হবে। তো থ্রি ডটে ক্লিক করে আমরা একটু ডিভাইস রিসেট দিয়ে দেবো, ঠিক আছে। দেখুন এই যে ডিভাইস রিসেট, এখানে ক্লিক করব। তো ডিভাইস রিসেটে ক্লিক করার পর আমরা এই যে রিসেট লেখা আছে এই রিসেটে ক্লিক করব।
রিসেটে ক্লিক করলাম। রিসেটে ক্লিক করার পর এখানে জাস্ট রিসেটে ক্লিক করবেন, যাতে হচ্ছে আমরা আমাদের ওটিপিটা বারবার ওটিপিটা দিলে পর বারবার ওটিপিটা না ধরে, ঠিক আছে। তো আমরা ডিভাইস রিসেট করছি, করার পর এখন আমরা হচ্ছে কি bkash-এর উপর ক্লিক করবো। ক্লিক করে আমরা bkash-টা লগ ইন করে নেব। যেহেতু আমাদের bkash এখানে দুইটা সিম, দেখুন আমরা পারমিশন একবার দিচ্ছি, দেওয়ার পর আবার এখানে কিছু পারমিশন চাবে, তো আমরা ডন্টে ক্লিক করবো। দেখুন আমরা কিন্তু অ্যালাউ করবো না, এই ডন্টে ক্লিক করবো, ঠিক আছে। আপনাদের ডন্ট অন্যরকম আসতে পারে, তো আপনারা অ্যালাউ করবেন না জাস্ট, ঠিক আছে, ডন্ট করে দেবেন। দেখুন লোকেশন পারমিশন, যেগুলো পারমিশন চাবে আপনারা দিবেন না। না দেওয়ার পরে আপনার হচ্ছে গিয়ে bkash নাম্বারটা, আপনাদের bkash নাম্বারটা দিয়ে দেবেন। যেমন ধরেন আমার bkash নাম্বার এটা আছে, আমি এই নাম্বারটা দিয়ে দিচ্ছি। তো দেওয়ার পরে পরবর্তী ক্লিক করবেন। ক্লিক করার পর এইখানে দেখাচ্ছে পাখিটা উঠতেছে। তো পাখিটা ওঠার পরে হয়তো বা ওটিপিটা চাষি হবে। দেখুন ওটিপিটা আসছে। তো আসার পরে নিচের দিকে কিন্তু ওটিপিটা অ্যালাউ চাইবে, ঠিক আছে। অনেকেরটা অ্যালাউ চায় না, হ্যাঁ। তাহলে তখন আপনারা ক্লোজ করে নতুন করে আবার অ্যাপসের ভিতরে ঢুকে রেখে তারপর হচ্ছে আপনারা কি করবেন, এখানে অ্যালাউ করবেন, মানে অ্যালাউ অপশনটা আসবে। কিন্তু অনেকের সরাসরি আসে না, দেখবেন ঝামেলা হয় যে একটা আসছে আর দুইটা পরেরটা কিন্তু অ্যালাউ আসে না, এরকম সমস্যা হয়। অথবা আরেকটা সমস্যা হয় যেটা হচ্ছে কি, দেখা যায় আপনি ই করছেন, আপনার bkash-টা মানে যাচাই দিচ্ছেন, নাম্বারটা দেওয়ার পরে পাখি উঠতে থেকে উঠতে থাকে। তো আপনারা এই এই ক্ষেত্রে নতুন করে ক্লোজ করে আবার ঢুকবেন, অথবা ফোনটা বন্ধ করে অন করবেন, অথবা নতুন আরেকটা করুন করে আরেকটা চেষ্টা করবেন, ঠিক আছে। তো আমি হচ্ছে কি পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি। তো পাসওয়ার্ডটা দেখুন পরবর্তীতে ক্লিক করলাম। তো এখন পরবর্তী ক্লিক করার পর দেখুন আমার কিন্তু আজকে এসেছে গিয়ে কয় তারিখ, আগস্টের বিশ তারিখ, বিশ তারিখ কিন্তু আমি ভিডিওটা করছি। তো আমরা হচ্ছে কি লগ ইন লগ আউট করবো, লগ আউট করবো। তো লগ আউট করার জন্য আমি হচ্ছে কি আবার পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি। তো পাসওয়ার্ডটা দেওয়ার পর পরবর্তী ক্লিক করলাম, এটা কিন্তু আমার লগ ইন, লগ ইন সুন্দরভাবে লগ ইন আছে, ঠিক আছে। আমাদের কিন্তু উপরে লেখাটা আসে না আলহামদুলিল্লাহ, ঠিক আছে। তো ভিডিওটা অনেক বড় হবে, তারপর হচ্ছে কি আমি আরো একটা লগ ইন করে এবং হচ্ছে কিভাবে সিমটা বের করবেন সেটা আমি দেখাই দেবো, ওকে। তো হচ্ছে কি আমরা কি করবো এখন হচ্ছে কি দ্বিতীয়টা আমরা হচ্ছে লগ ইন করবো। তো লগ ইন করার জন্য আমরা কিন্তু ডিভাইস রিসেট দিই নি, তো আমাদের ডিভাইস রিসেটটা একটু দিয়ে আসতে হবে। তো এটা আমরা ক্লোজ করে দেবো, ক্লোজ করে তারপর ডিভাইস রিসেটটা দিয়ে দেবো। দেখুন এই যে থ্রিতে ক্লিক করলাম, ডিভাইস রিসেট এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর আমরা হচ্ছে কি এটাকে ই করে দেবো। তো ডন্টে ক্লিক করবো, যেহেতু আমরা অ্যালাউ দিব না, don't allow, ঠিক আছে। সিম কার্ড নিশ্চিত করতে বলতেছে, জানি না কেন, আবারও ক্লিক করলাম, don't allow. তো হচ্ছে কি আমরা কিন্তু এখন আবারও অন্য একটা সিম, আমরা রবি সিমটা টু সিম যেটা আছে সেটা হচ্ছে কি আমরা এখান থেকে লগ ইন করবো। তো লগ ইন করার জন্য নাম্বার দিলাম, নাম্বার দেওয়ার পর হচ্ছে কি পরবর্তী ক্লিক করলাম। ক্লিক করার পর অপেক্ষা করলাম, অপেক্ষা করার পর কিন্তু ওটিপি যাচ্ছে চলে আসছে। এখন ওটিপিটা আসলে আমরা কিন্তু অ্যালাউ করে দিব। করে দেওয়ার পরে তারপরে হচ্ছে ভিডিওটা অবশ্যই লং হইতেছে, তারপর কিছু করার নাই, একটু বোঝানোর জন্য করতেছে। দেখুন আমরা কিন্তু ওটিপিটা অ্যালাউ করে দিচ্ছি। দেওয়ার পরে এখন হচ্ছে আমাদের bkash এর পাসওয়ার্ডটা দিয়ে দেবো। পাসওয়ার্ডটা দেওয়ার পরে পরবর্তী ক্লিক করলাম, ক্লিক করার পরে আমরা bkash এ ঢুকলাম। ঢোকার পরে এখান থেকে আমরা দেখবো যে আমাদের এটা ঠিক আছে কিনা। ঠিক থাকার জন্য আমরা হচ্ছে কি পাসওয়ার্ডটা আবার দিব। পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি, আমরা পরবর্তী আবার ক্লিক করবো। তো আলহামদুলিল্লাহ আমাদের এটা কিন্তু লগ ইন হয়েছে। তো এখন যে কাজটা করতে হবে, এখন হচ্ছে কি আমাদের সিমটা বের করতে হবে। তো সিমটা বের করার জন্য আমাদের এই অবস্থায় থাকা অবস্থায় আমরা সিমটা বের করবো, যেহেতু টু সিম বের করবো। হুম এই অবস্থায় থাকা অবস্থায় আমরা কিন্তু সিমটা এখন বের করার জন্য ট্রাই করব। তো দেখুন আমরা হচ্ছে কি সিমটা বের করছি। আমরা জাস্ট সিমটা বের করার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। চলে আসার পরে আমরা এখান থেকে টু সিমটা খুলে দিব আর ওয়ান সিমটা ভরে দিব, বা টু সিম আর একটা সিম দিয়ে দিব। তো দেখুন হচ্ছে কি টু সিমটা কিন্তু আমরা মানে ওয়ান সিমটা ভরে দিচ্ছি, টু সিমটা খুলে রেখেছি। তো এরকম একটা ইন্টারফেস চলে আসছে। তো এই ইন্টারফেসটা চলে আসলে আমরা এখানে কি করব দেখুন, এখান থেকে আমরা হচ্ছে কি আস্তে এখন ডাটা কিন্তু আমি ওয়াইফাই কিন্তু বন্ধ করি, যেহেতু আমি ওয়াইফাই দিয়ে কাজ করতেছি আমি কিন্তু ওয়াইফাই বন্ধ করিনি। আপনারা ওয়াইফাই আগে থেকে বন্ধ করবেন না বা ডাটাও বন্ধ করবেন না, ঠিক আছে? আমি যেভাবে দেখিয়ে দিতেছি এইভাবে করবেন। তো এখন হচ্ছে কি আমরা কি করবো, ডাটাটা বন্ধ রাখবো। সিম ভরার পরে ডাটাটা বন্ধ করবো বা ওয়াইফাই বন্ধ করবো, ঠিক আছে? বন্ধ করার পর দেখুন এখান থেকে কিন্তু আমাদের মাঝখানে মাঝের যে ইন্টারফেসটা ছিল তো সেই ইন্টারফেসটা চলে গেছে, আর উপরে কিন্তু লেখা আছে ডাটা কানেকশন করে তারপর চেষ্টা করুন। তো আমরা ওয়াইফাইটা চালু করে দিয়েছি। চালু করে দেওয়ার পর এই ক্রস লেখা আছে, দেখুন ক্রস দেখা যাচ্ছে, এই ক্রসে ক্লিক করবেন। ক্রসে ক্লিক করলে পর এটা সরে যাবে, ঠিক আছে? সরে যাওয়ার পর আমরা কি করব, এখন আমরা পাসওয়ার্ড দিয়ে কয়েকবার লগ ইন লগ আউট করবো। তো পাসওয়ার্ডটা দিয়ে দিলাম। পাসওয়ার্ডটা দেওয়ার পর পরবর্তী ক্লিক করলাম। এরপর আবারও আমি হচ্ছে কি লগ আউট করবো, অর্থাৎ তিন চারবার এরকম লগ ইন লগ আউট করবো। লগ ইন লগ আউট করার পরে হচ্ছে কি আমরা পরবর্তীতে আবার ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে আবার আবার আমরা লগ ইন লগ আউট করবো। তো আমি কয়েকবার করে নিচ্ছি। তো আমরা কয়েকবার লগ ইন লগ আউট করে নিলাম। করে নেওয়ার পর আমরা যদি এটা হচ্ছে কি একদম সরাই দিই, সরাই দিয়ে নতুন করে আবার ঢুকিয়ে দেখুন, আমরা যেহেতু টু সিম খুলে ফেলছি, ওয়ান সিম তো আমাদের এক নম্বরে লগ ইন করা আছে। তো আমরা টু সিম যেহেতু খুলছি, আমরা টু সিমটা ঠিক আছে কিনা সেটা আমরা দেখবো। দেখার জন্য এটার উপর ক্লিক করলাম। ক্লিক করার পর দেখুন আমাদের কিন্তু bkash টা সুন্দরভাবেই আলহামদুলিল্লাহ লগ ইন আছে, দেখতে পাচ্ছেন। তো ওয়ান সিমে ওয়ান সিমটাও কিন্তু লগ ইন আছে, কারণ আপনারা ভাবতে পারেন মনে হয় এইটাই টু ওয়ান সিম বা টু সিম। দেখুন আমাদের কিন্তু দুইটা সিম আলহামদুলিল্লাহ লগ ইন আছে, যেহেতু ওয়ান সিম আমার ভরা আছে আর টু সিমটা আমি খুলে দেখাইছি। তো এই আজকে ভিডিও ছিল এই পর্যন্ত। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক বড় ভিডিও, তারপর কিছু করার নাই, একটু বুঝিয়ে দেওয়ার জন্য বড় ভিডিও করা আছে। ধন্যবাদ, ভালো থাকবেন, আবার কথা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম। আর এই অ্যাপ্লিকেশন যাদের প্রয়োজন হবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন্ট হতে পারেন এবং হচ্ছে ওখান থেকে আমাদের কাছে যোগাযোগ করে অবশ্যই কিনে নিতে হবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।